সুপ্রভাত বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ সকালটা শুরু করলাম ঝেঁটা হাতে নিয়ে। বলো তো কখন ঝেঁটা হাতে নিয়ে সকাল শুরু করতে হয়? হ্যাঁ, আশা করছি তোমরা বুঝতেই পেরেছো। আজকে আমার মন্দিরা দিদি আসবেন না, আর মন্দিরা দিদি আসবেন না বলেই সকালবেলা উঠে, আমি তো সকালবেলা উঠে রোজই ঠাকুর ঘরটা ঝাঁটিয়েই নিই, সেটা তো যথারীতি ঝাঁটিয়ে নিয়েছিলাম। তারপরে এখন আবার আর বাইরের ঘরটা আর বারান্দাটা দুটোই ভালো করে ঝাঁটিয়ে নিতে হচ্ছে।
এখন সময় হয়েছে 7:45, আর এখন বসেছি চা নিয়ে। এই দেখো চা নিয়ে, চায়ের সাথে আজকে নিয়েছি কর্নফ্লেক্স, কর্নফ্লেক্স দিয়ে চা খাচ্ছি আজকে। তো চাটা খেয়ে তারপরে আজকে সকালে কিছু কাজ থাকবে না বলেছিলাম, প্রথমে ভেবেছিলাম ভাত আর লোটে মাছ নিয়ে যাব লাঞ্চে, তারপরে ভাবলাম বাই চান্স নষ্ট হয়ে যায়, ওয়েদার তো ভালো না এখন, ঠান্ডা গরম ঠান্ডা গরম, তো সেই জন্য ভাবলাম না আজকে একটা নতুন জিনিস করব। যেটা করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, সেইটাই টিফিনে নিয়ে যাব। আর ভাত আর মাছটা খাবো রাত্রিবেলা। এখন চাটা খেয়ে নিই, দিনটা শুরু করি। আজকে তো ঝ্যাঁটা হাতে দিন শুরু হয়েছে।
আমাদের আজকের লাঞ্চের জন্য বানাবো ডিমের পরোটা বা ডিমের গোলা রুটি বলতে পারো। বাটির মধ্যে দেখো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, তার মধ্যে দুটো ডিম ভেঙে নিয়ে নেব। আর এর মধ্যে দেবো আটা, ময়দা দিয়ে বানাচ্ছি না কিন্তু আটা দিয়ে। আটা দেবো, নুন দেবো, একটু জোয়ান আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন মতন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করে নিয়ে মিনিট 15-20 ওটা রেস্টে রেখে দেবো। একটা কথা বলি, দেখো স্ক্রিনে একটা মেসেজ তোমাদের দিয়েছি, মানে আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট হয়েছিল, সেই কমেন্টটা তোমাদেরকে শেয়ার করেছি। দেখো এই যে কথাটা আমার এত ভালো লাগলো, যারা দিনরাত কোনো মহিলার পেছনেই লেগে আছে, কোনো মহিলাকেই কিভাবে খারাপ প্রতিপন্ন করবে খুঁজে পাচ্ছে না, তারাই আবার মহিলাদের হয়ে প্রতিবাদ করে। অদ্ভুত লাগে বিষয়টা না? যারা নিজেরা কাউকে সম্মান করতে জানে না, তারা অন্যকে সম্মান করবে কি করে, আর মহিলাদের সম্মানের জন্য লড়াই বা করবে কি করে, তাই না বলো? আমার এই কমেন্টটা ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ওনাকে জানি না আগে আমার কমেন্ট বক্সে দেখেছি কি না, কিন্তু আজকে দেখে সত্যিই ভীষণ ভালো লাগলো। আর আপনাকেও অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর মূল্যবান একটা কমেন্ট করার জন্য। চলো আমাদের ব্যাটার মোটামুটি রেডি, এবার এটাকে খানিকক্ষণ রেস্টে রেখে দেবো। ততক্ষণ ওইদিকে যা কাজকর্ম আছে সেগুলো সেরে নেব। তারপরে এসে ডিমের গোলা রুটিই বলো আর ডিমের পরোটাই বলো, সেটা বানানোটা শুরু করব, কেমন?
চলো এবার পরোটাগুলো করে নেওয়া যাক। তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এবার এটার মধ্যে আরেকটা জিনিস মিলিয়েছি, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, সেটা হলো তোমার কসুরি মেথি পাতা।
হালকা একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিলে না সুন্দর হয় পরোটাটা। কি সুন্দর হয়েছে দেখো, দেখেছো? দারুণ হয়েছে পরোটাটা। ডিমের পরোটা বলতে পারো, ডিমের গোলা রুটিও বলতে পারো, যা বলবে। এই যে প্যাকিং হচ্ছে পরোটা, কি সফট। এইখানে এটাকে পল্লবের জন্য দিচ্ছি, এটাতে বড় বড় দেখে দুখানা ওকে দিয়ে দিলাম। আর আমারটা এই একটা আর হচ্ছে, ঢাকা দিয়ে রাখি। আর এইখানে নিয়েছি সস, এই যে।
একদম রেডি হয়ে গেছি। বেজেছে এখন 9:42 হয়ে গেছে, 44 হয়ে গেছে। আজকে এখন এই যে খাবারের ব্যাগ আর আমার ব্যাগটা নেব, এখানে ঝোলানো আছে সানগ্লাস। চলো এগোই, পরে কথা হবে। আজকে মান্থ এন্ড, খুব তাড়াতাড়ি যাওয়াটা উচিত।
সন্ধ্যের চা, অন্যদিন আমি চা খাই না, আজকে একটু চা খাচ্ছি। আমি নিয়েছি অল্প, ওরটা ফুল। সকালে যেহেতু লাল চা খেয়েছি তাই এখন একটু দুধ চা, আর তার সাথে নিয়েছি ইনস্ট্যান্ট ভেল।
অফিস থেকে বাড়ি ঢুকেছি তখন বাজে 7:20। অফিস থেকে আসার পথে একটু বেগুন, কুমড়ো, একটু আলু, একটু জোয়ান ফুরিয়ে গেছিলো, জোয়ান, দুধ, এরকম টুকটাক কয়েকটা জিনিস নিয়ে ফিরেছি। পুঁই শাক আছে, কালকে কাতলা মাছের মাথা আর রুই মাছের মাথা, দু রকম মাছের মাথা আছে, ওইটা দিয়ে পুঁই শাক করবো বলে এই যে কুমড়ো, বেগুন আর আলু নিয়ে এলাম। ছিল না এগুলো কিছু, পুঁই শাকটাই ছিল খালি। তো এগুলো কেটে কুটে গুছিয়ে রাখবো পরে। এখন তো দেখলে চাটা, খুব টায়ার্ড আজকে, মান্থ এন্ড তো, কালকেও আবার 9টার মধ্যে অফিস ঢুকে যেতে হবে। আজকে সব কেটে কুটে রাখবো, কালকে যাতে ঝট করে করে নিতে পারি তরকারিটা, ভাতটা আর তরকারিটা। এখন অবশ্য ভাত বসিয়ে দিয়েছি, রাতের ভাতটা। রাতে আর কিছু করতে হবে না, ডাল আছে, একটু মিক্সড ভেজ আছে আগের, তারপরে তোমার ইয়ে আছে, লোটে মাছ আছে, ওই দিয়ে হয়ে যাবে। এখন চাটা খাই, চাটা না খেলে এনার্জি পাচ্ছি না। সাধারণত আমি সন্ধেবেলা চা খাই না, কিন্তু আজকে না একটু বেশি টায়ার্ড, তাই চাটা খেতে হবে।
আমার এক বন্ধু বলতে পারো, মেয়ের মতো বলতে পারো, অফিস কলিগ, ওর বাড়িতে প্রচুর পুঁই শাক হয়েছে। তা আমি পুঁই শাক খেতে ভালোবেসে শুনেও আমার জন্য এই যে পুঁই শাক পাঠিয়েছে, বুঝেছো, নিয়ে এসছে আর কি। পুঁই শাকের এক একটা পাতা দেখো, চাইলে ভাত খেতে পারবে। দেখেছো পুঁই শাকের পাতাগুলোর সাইজ, এত বড় বড় পাতা। আর দেখো এত তরতাজা, গতকালও কেটে নিয়ে এসছে পুঁই শাকটা। গতকাল সারাদিন ছিল অফিসে, নিয়ে এসে ঘরে রেখেছি। এ দেখো বাকি পুঁই শাকটাও পুরো তরতাজা, দেখতে পাচ্ছ? বাকি পুঁই শাকটাও পুরো তরতাজা রয়েছে। এ দেখো পাতা কি এক একটা, ও আজকে ওই পুঁই শাকটা কেটে রাখছি, কালকে মাছের মাথা দিয়ে করব। পুঁই শাকের পাতার বড়া করলেও হতো বলো, দুটো চারটে করতেই পারি বড়া। আমার মন শুধু বড়া বড়া করে, দেখেছো? এই দেখো পুঁই শাকের পাতা একটু কেটে রেখে দিই, যেগুলো দিয়ে বড়া করব। আর তোমাদের তো আগেই বলেছি পুঁই শাকের পাতার এই বোটাটা কখনো খাবে না, এই বোটাটা ফেলে দিলে আর তোমাদের ইয়ে হবে না, কি বলে, আর তোমাদের অ্যাসিডিটি হবে না।
মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, এই কাতলা মাছ বা রুই মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি কিন্তু আমার বাপের বাড়িতে খায় না, জানো তো। আমার বাপের বাড়িতে যখন হয় পুঁই শাকের তরকারি নিরামিষ, আদারওয়াইজ ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি। মাছের মাথা এমনি নর্মাল দিয়ে পুঁই শাক হয় না। যদি মাছের মাথা কাতলা বা রুইয়ের থাকে সেটা দিয়ে বাঁধাকপি হয় বা মুড়িঘণ্ট হয়। খুব রিসেন্ট আমি একদিন মুড়িঘণ্ট করবো, অনেক দিন মুড়িঘণ্ট খাইনি।
কাটাকুটি রেডি। দেখো কুমড়ো, বেগুন, আলু, বরবটি, পুঁই শাকের ডাঁটা, আর এইখানে হচ্ছে পুঁই শাকের পাতা, সব কেটে রেডি করে নিয়েছি। এবার ডিপ ফ্রিজ থেকে মাছের মাথাটা বের করে নর্মাল ফ্রিজে রেখে দেবো।
ভ্লগের প্রায় অন্তিম পর্যায়ে চলে এসেছি। সারাদিনের কাজকর্ম হয়ে গেছে, রাত্রিবেলা রান্নাবাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাসন কোসন মেজে বাসন কোসন ধুচ্ছি আর নিজের মনেই হাসছি। পল্লব বলছে হাসছো কেন? তো তখন ওকে তাই বলছিলাম যে আজকে এসে না একটু রেস্ট পেয়েছিলাম, চুপচাপ শুয়ে শুয়ে একটু ফোনটা ঘাঁটতে ঘাঁটতে দেখলাম আমার চ্যানেলে একজন কমেন্ট করেছে যে এরকম আমি নাকি কালামের উক্তিগুলো ঝাড়ছি, দিয়ে যথারীতি খারাপ কথা বলার বলেছে। এটা হচ্ছে কি জানো তো, একটা ব্যাপার আছে, তোমার হিংসা আমার জয়। এই যে কি কয়েক তোমরা যারা আমাকে ভালোবাসো তারা বলো দিদি তোমাকে নিয়ে নোংরামি করছে, নোংরামি করছে। অ্যাকচুয়াল কী বলো তো, এদের সারা জীবনটা দিনের শুরু থেকে দিনের শেষ 24 ঘন্টা 7 দিন 365 দিন আমি ছাড়া কিছু নেই। তার মানে এইটা ভাবো, এটা কিন্তু আমারই জয়, আমার কীর্তি, আমার কর্মকাণ্ড, আমার মানুষের প্রতি, মানুষের আমার প্রতি ভালোবাসা, আমি যেই সমস্ত কাজগুলো করি, যেভাবে করি, কেউ কেউ প্রচুর মানুষ তাতে অনুপ্রাণিত হয়, এরাও অনুপ্রাণিত হয়, এরা অনুপ্রাণিত হয়। এবার দেখো ভগবান যাকে যা দিয়েছে সে তো সেটাই উপহার দেবে। এদের অনুপ্রাণিত হওয়ার যে প্রকাশটা সেটা হচ্ছে নোংরা কথা। দেখো সারাদিন এরা আমায় নিয়ে ভাবছে, তাহলে আমি কতটা জয়ী হয়েছি। সারাদিন এরা আমায় নিয়ে ভাবছে এবং আমায় নিয়ে ভেবে সারাদিন ধরে একটা ভিডিও দেখে সারাদিন ধরে ভেবে ঠিক করছে পরের দিন কি বলবে না বলবে, তারপরে তারা সেগুলো বলছে। তাহলে জয়ী তো আমিই হলাম, তাই না? চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।